তো আপনারা কেমন আছেন? তো আশা করছি মনে হয় ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমি খুবই ভালো আছি। তো হঠাৎ করে চলে আসলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। একেবারে বাংলাদেশের বিখ্যাত হাট বললে বলতে পারেন, শুধু ফ্রিজিয়ান আর জার্সি গরুর দিক দিয়ে। আমরা জার্সি ফ্রিজিয়ান এরকম কিছু বাছুরের দাম জানি, বাছুরগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, ছোট্ট পরিসরে একটা ভিডিও করব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা ভিডিওগুলো করিও সারি আপনাদের জন্য, অবশ্যই উপকার হবে একদিন ইনশাআল্লাহ। তো দেরি না করে এখান থেকে দাম জানি, তারপরে গুটি গুটি পা পা করে ভিতরে ঢুকবো, প্রত্যেকটা ছোট্ট বাছুরের দামটা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ অবশ্যই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম চাচ্ছেন এইটার? বুঝতে পারছি, ছাপ্পান্ন হাজার দাম রাখছে, সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা হলে বাছুরটা বিক্রি হবে। তবে দাম কম চাইছে, বেশি চাই না।
হ্যাঁ, দাম কম চেয়েছে, বিক্রির মতোই দাম চাইছে।
অন্য অন্য হ্যাঁ বিক্রির মতন দাম চাইছে ভাই, লিগাল কথা বলছে
হ্যাঁ, লিগাল তথ্য একেবারে।
ভাই, লিগাল কথা বলছে।
একটু দেখাই আপনাদের, সাথে থাকবেন, সাথে থাকবেন, এই দাম দর জানানোর চেষ্টা করব। এগুলো কিন্তু বকনা বাচ্চা, এগুলো কিন্তু বকনা বাচ্চা।
নব্বই। কাস্টমারে কত বলছে? পঁয়ষট্টি, দুই কম সত্তর বলছে, নব্বই হাজার দাম চাচ্ছে। মহাজন একটা বেচা বিক্রি আইডিয়া দেন, সত্তর পার হতে হবে। মহাজন এটা কেমন দাম রাখছেন? কত দাম রাখছেন এটা? একশো পঁয়ত্রিশ? না বেশি হয়ে যাচ্ছে না দর্শক, হয়তো মহাজন
এক লক্ষ পঁয়ত্রিশ, এটা তো অসম্ভব। যেই গরু হোক, এটা এক লক্ষ পঁয়ত্রিশ, এটা তো অসম্ভব দর্শক, এটা কিন্তু ভুল তথ্য,
পায়নি, ও হচ্ছে ভুল তথ্যই দিবে হয়তো, আর কি মনে করতেছে তাই কথা না বলুক, সমস্যা নাই।
ভুল তথ্য। হ্যাঁ, কথা বলতে চাচ্ছে না সেই কারণে আর কি।
তো ও বুঝতে পারিনি, সমস্যা ওরই। আমরা চেষ্টা করি ভালোর জন্য করতেছি, যে যারা পার্টি পড়ে যেন আসে হাটে বেচা কিনা হয়।
হ্যাঁ দর্শক, এই যে প্রচুর পরিমাণে কিন্তু ভিড়।
তো এই যে সামনে এখানে একটু ফাঁকা আসলাম, এটার দাম একটু জানতে কেমন ভাইটার দাম কত যাচ্ছেন? পঞ্চান্ন হাজার। তাহলে কাস্টমারে কেমন দাম দেয় ভাইয়া? কেবল আসলেন? পঞ্চান্ন দাম চাচ্ছে, কেবল আসলো ভাইয়া।
চা দাম পঞ্চান্ন, এ মাত্র আসলো ভাই আর কি। এই যে দেখেন, এটা একটু
চাচার এটা দেখো, চাচারটা কেমন?
এই যে চাচার, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটি এই যে বাচ্চা কিন্তু। একটু কথা বলি চাচার সাথে, চলেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কত কি চা হচ্ছে এটার দাম? সত্তর হাজার টাকা চা হচ্ছে। কাস্টমারে কত কি দাম দেয় এই মুহূর্তে? পঁয়ষট্টি ছিয়াষট্টি। কত হলে বেচা কিনা করা যায় আজকে হাট অনুযায়ী?
দুই এক হাজার টাকা কম সত্তরে না? এই যে দর্শক, এই যে পঁয়ষট্টি দাম বলে, আর দুই এক হাজার টাকা উঠলে আর কি দিয়ে দিবে আর কি।
পঁয়ষট্টি দাম বলছে।
আনুমানিক বয়স কত মাস এটার?
বয়স হচ্ছে সাত মাস।
সাত মাস বয়স। দর্শক
চাচা,
এই যে সাত মাস বয়স আনুমানিক। একটু আরো দেখাবো আপনাদেরকে, একটু যাই সামনের দিকে যাই। এই যে চাচা নিয়ে দাঁড়িয়ে আছে দুইটা, খাওয়া দাওয়ার রুচিটাও অনেক ভালো মাশাল্লাহ। চলেন একটু কথা বলার চেষ্টা করি চাচা চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
এই যে এটা মহাজন, এটা এটা মহাজন,
এটা মহাজন মনে হয়, একটু কথা বলি দেখি, ব্যস্ত আছে মনে হয়, কথা বলতে চাচ্ছেন আর কি, ব্যস্ত আছে।
মহাজন যে ব্যস্ত
মহাজন কেমন আছেন?
ভাই বলে আমি কথা বলবো না, অন্য মানুষ
কথা বলতে চাচ্ছেন না? না কথা বলতে চাচ্ছেন না।
কথা বল, কথা যদি না বলে তো জোর করে কথা বলা।
চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
ছয়টা
ছয়টা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা?
এখনো হয়নি এক একটা।
এখনো একটাও বিক্রি করতে পারেনি না? তো এগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে চাচা?
দাম চাওয়া হলে পঁয়ষট্টি সত্তর,
পঁয়ষট্টি সত্তর এরকম চাওয়া। পার্টিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে এসে?
পার্টি দাম দিতে ষাটের নামা।
ষাটের নিচে বলতেছে। তো কেমন কি বিক্রি করবেন কত টাকার মধ্যে আর কি, এমন লিগাল একটি তথ্য আমাদেরকে দিলে ভালো হয়।
কোনটা নেবে?
এই সবগুলাই ধরেন পার পিস কেমন কি হলে ছাড়া যায়?
পিস হলে ষাট ষাট করে হলে হবি।
ষাট করে হলে ছেড়ে দিতে যাচ্ছেন। তো আগের তুলনায় বাজারের কি অবস্থা, কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে চাচা?
বাজার হলে দাম করতে এখন পঁচপান্ন ছাপ্পান্ন করে দাম।
পঞ্চান্ন ছাপ্পান্ন দাম বলতেছে দর্শক, এই যে পঞ্চান্ন ছাপ্পান্ন দাম বলতেছে অলরেডি আর কি। চাচা ষাট হলে ছেড়ে দিবে, তার এক হাজার কম হলেও দিতে চাচ্ছে আর কি।
হ্যাঁ, ষাট হাজার। বয়স কত মাস বলছে? ঘরে আছে
বয়স এটা আনুমানিক আট থেকে নয় মাস বলা হচ্ছে।
আট থেকে নয় মাস বলা হচ্ছে। তবে এরকম এই যেখানে ভালো একটা জাতের আছে ভাইয়ের কাছে। ভাই কেমন দাম চাচ্ছেন এটা? এটা ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার। হাতটা অনেক মোটা আছে না?
আট পা, হ্যাঁ অনেক আটা মোটা।
দাম পঁয়তাল্লিশ বলছে। ওরে বাবা, কতর মধ্যে বিক্রি করে যেতে পারে?
আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। এই যে এটা, এটা কি কিনলেন ভাই?
ভাই কেমন
নিয়ে আসতেছেন। কি অবস্থা হাটে দর্শক দেখেন, হাটে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেকটাই কাদা, ভিডিও করতে অনেকটা সমস্যা হয়ে যাচ্ছে আমাদের। তারপরে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে এবং ছাড়ি দর্শক। এই যে দেখেন, একটু দেখানোর চেষ্টা করবো। এই যে চাচা নিয়ে এসেছে, মাশাআল্লাহ, এটাও কিন্তু ভালো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য খারাপ এখন।
কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়েছি ছয়টা,
এটার দাম কত কি চা হচ্ছে?
এখন দাম বলছে দুই কম ষাট ষাট।
এরকম বলতেছে, কেমন কি আইডিয়া?
আমার আইডিয়া মনে করো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে ছেড়ে দিবেন। দর্শক একটু দেখাই আপনাদেরকে গরুটা, মাশাআল্লাহ ভালো।
ষাট দুই হাজার কম ষাট দাম কাস্টমারে বলতেছে।
জি
চাচা পঁয়ষট্টি হলে ছেড়ে দিবে।
হ্যাঁ, পঁয়ষট্টি হলে ছেড়ে দিবেন।
বয়স কত মাস হতে পারে? বাচ্চাটার বয়স এখন নয় মাস। নয় মাস, নয় মাস।
নয় মাস বয়স। এই যে মাশাল্লাহ ভালো কিন্তু, খারাপ না, এই বাচ্চা কিন্তু খারাপ না দর্শক। একটু ভিতরে ঢোকার চেষ্টা করবো আর কি। এই যে
একবার ওই সাইডে, ওই সাইডে
ওই সাইডে একটু দেখি, অনেকটা সমস্যা হয়ে যাচ্ছে আমাদের আর কি। এই যে
চলে আসলাম।
দেখেন কি পরিমাণে কাদা হাটে দর্শক, ভিডিওগুলো করতে এবং ছাড়তে কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে। তারপরেও কষ্ট করে ভিডিও করতেছি আমি এবং সাথে আছে হেলাল ভাই। এই যে দেখেন
ভাই কথা বলতেছি,
অলরেডি দাম দর চলতেছে আর কি।
যেখানে আছে সেখানে কথা হচ্ছে, ভিডিও কথা না ধরে যাচ্ছে। ওই ভাই ভিডিওটা সমস্যা নাই, শেষ হয়ে যাক, তাও কথা বলি, চেষ্টা তো
এই যে একটু কথা বলবো আর কি ভাইয়ের সাথে। এই যে দেখি ভাই কেমন আছেন? কত কি চা হচ্ছে এটার দাম? পঁচাশি হাজার চাওয়া দাম। দর্শক পঁচাশি হাজার টাকার চাওয়া দাম। পার্টিরা কেমন কি দাম দেয় ভাই? বলতেছে বলা যাবে না। তো কেমন কি আইডিয়া আজকে হাট অনুযায়ী কত টাকায় বিক্রি করতে চাচ্ছেন? পঁচাত্তর। দর্শক এই যে দেখেন পঁচাত্তর হলে বিক্রি করতে যাচ্ছে আর কি। এই যে ভালো মানের বাচ্চা, এটা কিন্তু একটি লম্বা, এটা বকনা বাচ্চা, অনেক বড় এটা কিন্তু, বয়স অনুযায়ী অনেকটাই বড়।
অনেক বড় বাচ্চা।
হাটে প্রচুর গ্যাঞ্জাম দর্শক, কি আর বলবো, দেখে শেষ করা যাবে না, কোনটা রেখে কোনটা দেখাবো।
লালটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
এই যে দেখেন অনেকটাই,
হ্যাঁ ষাট হাজার। ষাট হাজার। কাস্টমারে কেমন দাম দেয়? কাস্টমার পঞ্চাশ। ষাট দাম রাখছে, পঞ্চাশ বলতেছে কাস্টমার। কত মধ্যে কেনা বেচা হতে পারে? বাহান্ন পঁচপান্ন। বাহান্ন পঞ্চান্ন, বাহান্ন পঞ্চান্ন বেচা কিনা হয়ে যাবে।
এই যে দেখেন দর্শক, এই যে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আট মিনিট পার হয়ে গেল ভিডিওটা। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও।